জামাতে ইসলামী তাদের দলের নিবন্ধন ফিরে পেয়েছে। বাংলাদেশের সাধারণ জনগণের সাথে আমি উচ্ছ্বাসিত, আনন্দিত এজন্য যে গণতন্ত্র বিকাশে বাংলাদেশের এই মুহূর্তে জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি, স্বাধীনতায় বিশ্বাস করি, মুক্ত জ্ঞান চর্চায় ভোটাধিকার এবং মানবাধিকার প্রতিষ্ঠায় বিশ্বাস করি, তাদের প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রতি সহানুভূতি প্রকাশ করা, তাদের পাশে থাকা, কিন্তু তর্কের ময়দানে একে অপরের ভিন্ন আদর্শ পোষণ করলেও তাদের দুর্দিনে পাশে দাঁড়ানো, এটা প্রত্যেকেরই দায়িত্ব। আমি মনে করি গত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বাংলাদেশ জামাত ইসলামের উপরে নির্বিচারে গুলি করে মানুষদেরকে হত্যা করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, দলের নিবন্ধন বন্ধ করেছে, প্রতীক বন্ধ করেছে, রাষ্ট্রীয়ভাবে গেজেট প্রকাশ করে এই দলটার সকল কার্যক্রম পর্যন্ত নিষিদ্ধ করেছে। কিন্তু আজ প্রমাণ হয়েছে যে এই দলটি বাংলাদেশের কোনো সন্ত্রাসী সংগঠন নয়। এই সংগঠনটি বাংলাদেশের গণমানুষের কাছে জনপ্রিয় একটি সেকেন্ড লার্জেস্ট পার্টি হিসেবে বাংলাদেশে এই মুহূর্তে জনগণের কাছে বিশ্বাসযোগ্য একটি সংগঠন। এই সংগঠনের নেতাকর্মীদের উপরে জুলুম, অত্যাচার, নিপীড়ন করে সংগঠনের কার্যক্রম যে স্তব্ধ করা যায়নি তা আজকে রায়ের মাধ্যমে প্রকাশ পেয়েছে এবং এই রায়ের মাধ্যমেই এই দলটি এখন নতুন করে উজ্জীবিত হবে। আমি প্রায়ই বলে থাকি যে বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য কে আছে কে নাই, এটা আপনি শাহবাগে দাঁড়িয়ে কিংবা ওই প্রেস ক্লাবের সামনে তিন চারজন ব্যানার ধরে বসে থেকে প্রকাশ করতে পারবেন না। গণমানুষের কাছে যেতে হবে, তাদের জানাজায়গুলোতে যেতে হবে, মানুষের কাছে জিজ্ঞেস করতে হবে। শতকরা মানুষদের যাদেরকে জিজ্ঞেস করবেন, এই মানুষগুলোর ব্যাপারে তারা সৎ চিন্তা ধারণ করে, লালন করে এবং বিশ্বাস করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনীতিতে কতটুকু অবদান রাখবে, তারা তাদের দল নিয়ে কতটুকু নির্বাচনে সফলতা অর্জন করবে, সেটা নিতান্তই তাদের ব্যাপার এবং সেটা নির্বাচনী মাঠে আসলেই দেখা যাবে। কিন্তু নির্বাচন আমি কার সাথে করব, কাকে নিয়ে করব? এই মুহূর্তে বাংলাদেশের যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, অবৈধ 16 বছর পর্যন্ত কোনো ভোট হতে দেয়নি, সেই দেশে নিশ্চয়ই বাংলাদেশের বাকি যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের বিচরণ বৃদ্ধি করা দরকার এবং তাদেরকে সাথে নিয়ে ইলেকশন করা দরকার। জামাত ইসলাম আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং সেই প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে বাংলাদেশের একটি গণতন্ত্র উদ্ভাসিত হবে। সংসদে আমরা সরকারি দল এবং বিরোধী দল দেখতে পাব। আমরা বিশ্বাস করি নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে বাংলাদেশের জনগণ যে কাউকেই সরকারি দলে নিয়ে আসতে পারে, হতে পারে বিএনপি, হতে পারে জামাত, হতে পারে ভিন্ন কেউ। কিন্তু এই যে ভিন্ন কেউ আসবে, ভিন্ন কেউ যাবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। আমি নিজে দাবি করে বসে থাকবো যে আমিই ক্ষমতায় আসব, এটা কোনো সৌন্দর্যতা নয় এবং এটা যারা বিশ্বাস করে তারা শেখ হাসিনার পদঙ্ক অনুসরণ করে।
জামাত ইসলামের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচারের রেজাল্ট আজকে তারা পেয়েছে যে তাদের উপরে যা করা হয়েছে সবই ছিল অন্যায় এবং এটার প্রতিবাদ আমি সেই বহুকাল আগ থেকে করেছি। নিশ্চয়ই বন্ধুরা আপনাদের মনে আছে এই দলটাকে বিচ্ছিন্ন করার জন্য শাহবাগে তারা কি নাটক করেছিল, বিরিয়ানি খিচুড়ি দিয়ে মিছিল করে, তারপরে সেখানে প্রায় তরতাজা 11 জন তাদের দলের নেতাকর্মীকে কাউকে ফাঁসি দিয়ে কাউকে জেলের মধ্যে হত্যা করেছিল। সাম্প্রতিক সময়ে তাদের দলের একজন নেতা মুক্তি পেয়েছেন, এটিএম আজহারুল ইসলাম। তার মুক্তির মাধ্যমে সেখানে প্রমাণ হয়েছে যে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে মূলত তারা কেউ অপরাধী ছিলেন না, তাদেরকে রাজনৈতিক কারণে ফাঁসি দিয়ে তারপরে এই দেশ থেকে আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, প্রত্যেকটা জিনিসের একটি শেষ থাকে। আজ বাংলাদেশের আওয়ামী লীগের শেষ, আওয়ামী লীগ আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না, দাঁড়াতে পারবে না। কিন্তু বাংলাদেশে যাদেরকে আপনারা চিরদিনের জন্য বন্ধ করতে চেয়েছিলেন সেই দল জামাত ইসলাম কিন্তু আবার মাঠে এসেছে, মাঠে থাকবে এবং নির্বাচন করবে। আমি আগামীর রাজনীতিতে আমি মনে করি যে বাংলাদেশের সবচাইতে বেশি খুশি হব যদি আমি সরকারি দল এবং বিরোধী দলের মধ্যে এই বিএনপি এবং জামাতকে দেখতে পাই। সে যেই ক্ষমতায় আসুক, সে যেন অন্তত এই সংসদে দাঁড়িয়ে দাঁড়িয়ে সত্য এবং ন্যায় নিষ্ঠার কথা বলতে পারে। কেন বলছি এ কথা? গত 16 বছর সবচাইতে জুলুম এবং নির্যাতন অত্যাচারের শিকার ছিলেন এই দুটি দলই, এবং সেই দলের একটি অংশ হচ্ছে জামাত ইসলাম। যে জামাতের নেতাকর্মীদেরকে এত জুলুম অত্যাচারের পরেও তারা টিকে আছে, এখনও টিকে আছে এবং এখনও সগৌরবে তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন এই দলের বহু নেতাকর্মীকে গুম করা হয়েছিল, খুন করা হয়েছে, বাড়ি বাড়ি গিয়ে অস্ত্র দিয়ে তারপরে হত্যা করা হয়েছে, কিন্তু তারা কিন্তু এখনও তাদের সেই আদর্শ থেকে বিচ্যুত হয়ে যায়নি। তারা তাদের কাজ চলমান রেখেছে এবং চলমান রাখবে। শেখ হাসিনা প্রমাণ করে গিয়েছিল যে এই বাংলাদেশ শেখ হাসিনা ছাড়া আর কেউ থাকতে পারবে না, কিন্তু আজকের প্রমাণ হয়েছে না, এই বাংলাদেশ শেখ হাসিনার জন্য নয়, এই বাংলাদেশ কোনো দুষ্ট চক্রের জন্য নয়। আজ শেখ হাসিনার কিন্তু বিচার কার্যক্রম শুরু হয়েছে এবং সেই বিচারটি আপনারা জানেন যে সরাসরি সম্প্রচারিত হচ্ছে বিটিভি সহ সকল জাতীয় আপনার পোর্টালে, সকল টেলিভিশনে, সকল নিউজ পেপারে সরাসরি এগুলো প্রচার হচ্ছে, দেখানো হচ্ছে। এই যে একটি স্বচ্ছতা এবং স্বচ্ছতার ভিত্তিতে তার খুনের বিচার জাতি দেখতে পাবে, এটাই হচ্ছে আওয়ামী লীগ এবং বর্তমান সময়ের মধ্যে পার্থক্য। আওয়ামী লীগ হলে কি করতেন? স্বচ্ছতার দরকার নাই, যাকে পাও তাকে পাও, গ্রেপ্তার করো, মেরে ফেলো, শেষ করে ফেলো। আর এই শেষ করতে গিয়েই আজকে তারা ধ্বংস হয়ে গিয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, প্রিয় বোনেরা, আপনারা জানেন আজ এই দলটি নিবন্ধন পাওয়ার মধ্য দিয়ে আমার কাছে মনে হয়েছে মজলুমের মুখে হাসি ফোটা শুরু হয়েছে। যদি আজ দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, কাদের মোল্লা নিজামী, এরপরে তাদের দলের অন্যান্য নেতাকর্মী যারা আছেন তারা যদি জীবিত থাকতেন তাহলে হয়তো তারা তাদের আত্মা শান্তি পেত, কষ্ট পেত না। তারা হয়তো বুঝতো যে আজকের তাদের সেই জুলুমের অত্যাচারের রেজাল্ট কি এসেছে। তবে তারা মৃত্যুর আগে বুঝেও গিয়েছে, তারা বলে গিয়েছে বারবার যে যত জুলুম আসুক, অত্যাচার আসুক, আমরা কোনো জায়গায় মাথা নত করব না, বিজয় তোমাদেরই হবে, বিজয় ইসলামেরই হবে, বিজয় এই দলেরই হবে। আজকে সেই বিজয়টি অর্জন হয়েছে। আমি ওই সকল শাহবাগের কারণে যেই সকল মানুষদের হত্যার শিকার হয়েছেন সেই শহীদি পরিবারগুলোকে স্মরণ করছি, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। যে সকল শহীদ পরিবার কষ্ট করে এখন পর্যন্ত আপনারা অপেক্ষায় ছিলেন জামাতের নিবন্ধন এবং তাদের উপরে যে তকমা লাগানো যুদ্ধাপরাধের বিচারের নামে প্রহসন, সেটা থেকে মুক্তি পাওয়ার আজ আল্লাহ আপনাদেরকে দুটোই দিয়েছে। অতএব শুকরিয়া আদায় করুন, আল্লাহর দরবারে সেজদা দিন এবং আপনাদের এই সৎ চিন্তা, ভালো মানসিকতাগুলো জনগণের কাছে তুলে ধরুন। জনগণ আপনাদের এই সকল জুলুম অত্যাচারের জবাব ব্যালট পেপারের মাধ্যমে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াই আপনাদেরকে উপহার দিবে, তাদেরকে শাস্তি দিবে এবং আপনাদেরকে উপহার দিবে। প্রিয় বন্ধুরা আমার, আজকের জামাতের এই নিবন্ধন ফিরে পাওয়ায় আমি সারা দেশবাসীকে ধন্যবাদ জানাই। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ জামাত ইসলামের সকল শ্রেণী পেশার সদস্যবৃন্দ, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী অথবা জামাতের একজন শত্রু যেও আজকের দিনটাতে অপেক্ষায় ছিলেন কি রেজাল্ট আসে দেখা যাক, তাদের সকলের প্রতি আমি ধন্যবাদ জানাই। এজন্যই আমি জানাই, আমি উদার, আমি গণতন্ত্রকে বিশ্বাস করি, আমি উদারভাবে সত্যকে সত্য বলতে পছন্দ করি, ন্যায়কে ন্যায় বলতে পছন্দ করি এবং মজলুমের সাথে থাকতে চাই। মজলুম আমার শত্রু হলেও সে মজলুম। জামাত ইসলামের পক্ষে দীর্ঘ 16 বছর লড়াই করেছি, সংগ্রাম করেছি। বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বিএনপির উপরে জুলুম, নির্যাতন, অত্যাচারের স্টিম রোলারের বিরুদ্ধে কথা বলেছি, সংগ্রাম করেছি। শুধু এই দুটি দল নয়, বরং বাংলাদেশের সকল নির্যাতিত মানুষের পক্ষে আমি কথা বলেছি। অতএব আমার সেই সত্যের পক্ষে কথা বলাটা আজ দমে যাবে, বন্ধ হবে, সেটা আমি চাইনি, চাবো না, কোনোদিন যাতে না হয় সেজন্য আপনাদের দোয়া চাই। আমি জামাত ইসলামকে অনুরোধ করব, আপনারা গণমানুষের দল ইতিমধ্যেই রূপান্তরিত হয়েছেন। জনকল্যাণে আপনারা যেভাবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের পাশে দাঁড়াচ্ছেন, আগামী দিনে আপনারা সেটা অব্যাহত যেমন রাখবেন, পাশাপাশি এই দেশকে রক্ষা করতে হলে আপনাদের নেতৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এখন জাতীয় ঐক্য দরকার, বাংলাদেশের মানুষের মধ্যে হানাহানি বন্ধ করা দরকার, হিংসা বিভেদ বন্ধ করা দরকার। আপনারা যদি বড় রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকতে পারেন, তাহলে আমরা সাধারণ নাগরিকরা শান্তিতে থাকতে পারবো। জামাত সেই কাজটি করতে উদাত্ত ভূমিকা পালন করবে এবং জামাত, বিএনপি সহ এদেশের বাকি ইসলামিক এবং দেশপ্রেমিক দলগুলো ঐক্যবদ্ধভাবে ফেসিবাদকে রুখে দিতে ভূমিকা পালন করবে, সেটাই আমার প্রত্যাশা। আল্লাহ হাফেজ।